আসসালামু আলাইকুম, welcome to Sua cooking. আজকে আমার রেসিপি হচ্ছে suji দিয়ে নরম তুলতুলে একদম পারফেক্ট চিতই পিঠা। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা জালি, ভালো করে দেখলে বোঝা যাচ্ছে কতটা আমার জালি জালি হয়ে আছে, একদম নরম। এই পিঠেটা আপনার আমি এখানে খেজুরের গুড় দিয়ে খেয়েছি, আপনারা এখানে পায়েস টায়েসের সঙ্গেও খেতে পারেন। চলুন তাহলে যাই পিঠেটা তৈরি করি। আমি এখানে অর্ধেক বাটি suji নিয়েছি। সুজিটাকে একটা কাঁচের বাটিতে ঢেলে নিলাম। এখানে মাপের জন্য আমি ওই বাটি ব্যবহার করেছিলাম। অর্ধেক বাটি আমি টক দই নিয়েছি। টক দইয়ের বাটিতে আমি যেটুকু জল ধরলো ও ধুয়ে দিয়ে দিলাম। ভালো করে এটাকে মিশিয়ে নেব। আমার এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই এখানে দশ মিনিট রেস্টে রাখবেন, না হলে ভালো করে ব্যাটারটা তৈরি হবে না। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার ব্যাটারটা কেমন হয়েছে। একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর আমি একটা মিক্সচার ব্লেন্ডারে এখানে আমি দিয়ে অল্প করে লবণ দিলাম। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন, বেশি দেবেন না, না হলে খেতে ভালো লাগবে না। ভালো করে এটাকে ব্লেন্ড করে নেব আমি। আমার দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন ব্যাটারটা এর মতো হবে। আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি ব্যাটারটা কীরকম হবে। এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা হাত দিয়ে একটু ঘুরিয়ে নেবেন। দেখুন ছিদ্র হয়ে গেছে। এটা এখানে একটু সাদা সাদা থাকবে আর বুঝতে পারবেন আপনার ছিদ্র হচ্ছে। এখানে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি প্রথমে দেখালাম ছিদ্রর ব্যাপারটা।
একটু ঢাকা দিয়ে আমার এটা হয়ে গেছে, আমি তুলে নেব। এভাবে আমি সবগুলোকে করে নেব। আমার সবগুলো করা হয়ে গেছে। দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে, জালিদার হয়েছে। এইভাবে বাড়িতে তৈরি করবেন, আশা করি আপনারা খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।